রেডি হয়ে গেছে আমার চিকেন কালি মির্চ। খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটি করা যায় এবং খুব সুস্বাদু খেতে হয়। আপনারা চটজলদি বানিয়ে ফেলুন চিকেন কালি মির্চ।
এই চিকেনটার জন্য লাগছে এখানে কিছুটা ক্যাপসিকাম, কিছুটা পেঁয়াজ।
ভাজা হয়ে গেছে আমার চিকেন আর ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে আমি আগে থেকেই কষে নিয়েছি মাংসটাকে।
এখানে আমি যে চিকেনটা বানাবো এর জন্য তেল কিন্তু খুব অল্পই লাগে, বেশি তেল লাগে না এই চিকেনটা বানাতে। এখানে আমি একটুখানি তেল নিয়ে নিয়েছি আর ওই ক্যাপসিকাম ভাজার জন্য একটু তেল নিয়েছিলাম। তারপর এতে আমি দিয়ে দেব এই ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা। তারপর এটাকে একটু নেড়ে নেব ভালো করে আরেকবার। নেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তারপর গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এটাতে আমি দিয়ে দেব, আমার মাংস মোটামুটি একটা নাড়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দেব দুধ। আমি এখানে দুধটা একটু গরুর দুধ নিয়েছি, এখানে একটু দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেব ওই আগে থেকে যে সিরাপটা বানালাম ওই সিরাপটা, কাজু আর চালমগজ বাটার যে সিরাপটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ভালো করে নেড়ে নেব। খুব সহজ পদ্ধতিতে এই মাংসটা বানিয়ে খেতে পারেন, রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। আমার চিকেন কালি মির্চ প্রায় রেডি হয়ে এসেছে। আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম এর উপর থেকে, যাতে মাংসটার টেস্ট এবং গন্ধ দুটোই খুব সুন্দর হয়।
রেডি হয়ে গেছে আমার চিকেন কালি মির্চ। খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটি করা যায় এবং খুব সুস্বাদু খেতে হয়। আপনারা চটজলদি বানিয়ে ফেলুন চিকেন কালি মির্চ।